হ্যাঁ আমাদেরকে দেখলে এখন ম্যাচটিকে ব্যাক মারে ভাই ইদানিং যে বিয়ে ভাই আপনারা গেম খেলতে আসেন ঠিক আছে স্টিমার মানুষ হইছেন কথা কইতে পারেন না গেম খেলার থেকে আমি তো কথা বলি ভাই আমি তো অনেক কথা বলি ভাই এর কথাই কই না তো ধরো মিয়া কি করে

কবে আসলো এসে অবস্থা বলে পেয়ে দৌড়াইতেছে ভাই সিরিয়াসলি আবার হ্যাকার পড়া শুরু করলো কিছু হঠাৎ করে আমি না হ্যাকার পুরো থেকে আরে যেভাবে সবাই কাম দিতেছে কাম দিছে আর কি ও আরে কই মাথায় না হইছে নাকি কি আরে নাম এর ট্রান্সপারেন্সি করে লাগছে ওটা ইয়া করতে হবে হাইড একদম উপরে গেছে মেরেই দিছিলাম ভাই আর কাম দিছ না

আমি ভাই আমি ওই তো না ভাই এই যে একটা কিলো করতে পারতেছি না ভাই আবির ভাই না জোনে খেলি তো মরে যাবেন কি গাইস বাংলাদেশের সব থেকে বড় এবং বিশ্বস্ত গেম সব জুবালি থেকে ফ্রি ফায়ার সব বিভিন্ন গেম টপ আপ করতে পারবে মাত্র দুই মিনিটে সো তোমাদের যেকোনো গেমে টপ আপ লাগলে গুগলে গিয়ে জুবালি লিখে সার্চ করবা এবং তাদের ওয়েবসাইট থেকে এগারোটা প্লেয়ার আছে কিলো বানায় কিন্তু সব গুলো আহ হা ইল খাওয়ার জন্য করুল গেমিং সেরা রে

আবির ভাই প্লিজ ভাই সারেন না একটা কিল ভাই কি একটা অবস্থা ভাই কি আর কব আমি তো আগে কইলাম কান্না কাটি করে লাভ নাই এই মেসে তুই কিল পাইতি না ভাই তুই কোন সাথে না থাকে আমার সাথে থাক ভাই তাইলে তো দুই একটা কিল পাবি বেটা বলে একটা কিল দিব না ভাই এটা কোন ধরনের কথা ভাই একটা কিল দেন একটা করে ভাই আমি বিশ্বাস করেন আর একটা কিল লাগবে না অপু ভাইরে দেখবি মেসি বুইয়া আইগেস তাও তুই কিল পাবি নেই মেসে বাই ও মে আর গুছাইছে মামুন বাইরে এমন আরো মজার মজার ভিডিও পেতে পেস্ট্রি ফলো দিয়ে পাশে থেকো